আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক আপুই ইন্ডিভিজুয়ালি ভিডিওগুলো মিস করে থাকেন, যার জন্য একটা ভিডিওতে অনেকগুলো কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা একটা ভিডিওর মাধ্যমেই অনেকগুলো ডিজাইন এবং কালার দেখতে পারেন। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জামাটা সাদার উপরে সবুজ সুতা দিয়ে খুবই সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আর ওড়নাটা থাকবে সবুজের উপরে সাদা সুতার কাজ, কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হয়েছে। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে এই সুন্দর জামাটি নিয়ে নিতে পারেন। ওড়নার চারপাশে কাজ থাকবে, মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে। এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কিন্তু খুবই সফট একটা মেটেরিয়ালের কাপড়। যারা বেক্সি ভয়েল কাপড় পরেন তারা হয়তো বা জানেন কতটা সফট একটা কাপড়। আর কাজের ফিনিশিংগুলো আপনারা হাতে না পেলে বুঝতেই পারবেন না কতটা সুন্দর হয়েছে আর নিখুঁত, খুবই সুন্দর। এই জামাটার হাতার কাজটা লম্বাভাবে পড়বে, যখন বানাবেন তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। সেম ডিজাইনের উপরে এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালার। এই কালারটা তো সব আপুদের পছন্দের একটা কালার। বেবি পিঙ্কের উপরে সাদা সুতা দিয়ে খুবই সুন্দর করে কাজ করে দেওয়া হয়ে কাজটা কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। আর এই ধরনের হাতের কাজের ড্রেসগুলা বানানোর পর কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। আমাদের জামার লং থাকে 47 ইঞ্চি পর্যন্ত, হাতার লং থাকে 19 ইঞ্চি পর্যন্ত। আর প্রতিটা জামার ভিতরে কিন্তু পিঠে এরকম একটা ফুল থাকে, পিঠেও আপনারা কাজ পেয়ে যাবেন। আর যারা হাতের কাজের ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির এবং কি কাজের ফিনিশিং খুবই ভালো। এই জামাটার ওড়নাটা দেখতে তো আরও বেশি সুন্দর। ওড়নাটা হবে বক্স ওড়না, চারপাশে কাজ থাকবে আর মিডলে বড় বড় ফ্লাওয়ার দিয়ে কাজ করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আর এই ডিজাইনটা তো আপুদের খুবই পছন্দের একটা ডিজাইন, খুবই সুন্দর হয়েছে। কাজ করার পরে এই ডিজাইনগুলো দেখতে যে কি পরিমাণ সুন্দর হয়, খুবই সুন্দর লাগে দেখতে। আর এই জামাটার ফেব্রিকটাও থাকবে বেক্সি ভয়েল। এই জামাটা খুবই রিজনেবল প্রাইসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভালো কোয়ালিটির জিনিসগুলোর একটু দাম থাকে, এটা স্বাভাবিক। আপনারা রিজনেবল বলতে আবার 400-500 টাকা মনে করবেন না কখনোই। অনেক আপুরাই তো তাই মনে করেন যে 400-500 টাকা দিয়ে মনে হয় হাতের কাজের ড্রেস পাওয়া যায়, যেখানে আমাদের কর্মীর বিল থাকে, কাপড়ের দাম থাকে, সুতা সব কিছু মিলিয়েই কিন্তু আমরা জামাটার দামটা নির্ধারণ করে থাকি।
আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর। এখন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। গুজরাটি লাভার যারা আছেন তারা কিন্তু এই ড্রেসটি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। নেক পোর্শনে কিন্তু অনেক ভারী করে গর্জিয়াস কাজ থাকবে, আর মিডলে অনেক ঘন করে ছিটা কাজ থাকবে, দেখতে খুবই সুন্দর। আর এই ল্যাভেন্ডার কালারটা তো খুবই সুন্দর একটা কালার, অনেক আপুই এই কালারটা পছন্দ করেন, যার জন্য এই কালারের উপরে আমার কাজ অনেক বেশি করা হয়ে থাকে। আর অনেক নতুন নতুন ডিজাইনও আমার কাছে স্টকে আছে, চাইলে আপনারা সেগুলোও দেখতে পারেন। আস্তে আস্তে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটার নিচের হাতার ডিজাইনটা। এই জামাগুলা আসলেও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর গুজরাটি কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর হয়। এগুলা আসলে সবাই এই গুজরাটি কাজটা পারে না, যারা পারে তাদেরকে কিন্তু আমাদের দাম দিয়েই অনেক দাম দিয়ে করিয়ে নিতে হয়। দেখতে খুবই সুন্দর, যার ভালো লাগবে দ্রুতই নিয়ে ফেলবেন। এই ধরনের হাতের কাজের ড্রেসগুলা কিন্তু স্টকে বেশিক্ষণ থাকে না, যদি ভালো লাগে নিয়ে নিতে হবে, কারণ এই ধরনের ড্রেস আমাদের মেক করতে 1.5 থেকে 2 মাস পর্যন্ত সময় লেগে যায়, মানে অনেক সময়ের ব্যাপার। যেহেতু সুই সুতা দিয়ে এই ড্রেসগুলা কাজ করা হয়ে থাকে, যারা হাতের কাজ করেন বা হাতের কাজ সম্পর্কে আইডিয়া আছে তারা হয়তো বা জানেন একটা ড্রেসের পেছনে কতখানি পরিশ্রম করতে হয়, তারপরেই নাই একটা ড্রেস কমপ্লিট হয়। এখন আমি আপনাদেরকে আরেকটা নতুনডিজাইন দেখাবো। এই ডিজাইনটা আমি নতুন তৈরি করেছি, ভরাট কাজের পাশাপাশি লাখনৌ কাজ দিয়ে এই ডিজাইনটা করেছি। দেখতে কিন্তু খুবই সুন্দর। নেক পোর্শনে গর্জিয়াস কাজ থাকবে ভরাট সেলাই দিয়ে, আর পুরা জামাতে অল ওভার লাখনৌ স্টিচ সেলাই দিয়ে কাজটা করা থাকবে। এটা হচ্ছে একটা বাঙ্গি কালার, বাঙ্গি কালারের উপরে সাদা সুতার কাজ, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর ওড়নাটা থাকবে বক্স ওড়না, চারপাশে কাজ থাকবে, মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে, গোলাপ ডিজাইন দিয়ে ডিজাইনটা করা হয়েছে। যখন এই ধরনের জামাগুলা বানাবেন তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এই ধরনের লাইট কালারগুলা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, যার ভালো লাগবে দ্রুতই নিয়ে ফেলতে হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।